নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। একটি মামলার সূত্র ধরে হাইকোর্ট জানিয়ে দিল পরিষ্কার করে যে দীর্ঘদিন কাজ করতেই পারেন, কিন্তু সে দীর্ঘদিন কাজ করা মানে এই নয় যে অবৈধভাবে নিয়োগ, সেই নিয়োগটা বৈধ হয়ে যায়। এসএসসি নিয়োগ মামলায় এই মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ। মামলাটির শুনানি ছিল বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির বেঞ্চে। সেখানেই বিচারপতি বলেন, কে কতদিন কাজ করেছেন সেটা বড় বিষয় নয়, মূল বিচার্য বিষয় হলো যে নিয়োগটা বৈধ কিনা। এসএসসি নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সমস্ত মামলার শুনানি 6 মাসের মধ্যে কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ শেষ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই নির্দেশ মেনেই শুনানি হচ্ছে বিশেষ বেঞ্চে। সেখানে শুনানি চলাকালীন হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেওয়া নির্দেশের পক্ষেও কথা বলেছে। নিয়োগ মামলায় সমস্ত অবৈধ নিয়োগ বাতিল করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, যদিও সেই নির্দেশে পরবর্তীকালে স্থগিতাদেশ দেওয়া হয়। যারা দীর্ঘদিন স্কুলে চাকরি করছেন তারা আবেদন করেন সুপার নিউমেরিক পদ তৈরি করে তাদেরও চাকরি রাখা হোক, কারণ তারা দীর্ঘদিন ধরে কাজ করছেন। বিচারপতি গঙ্গোপাধ্যায় ওই নির্দেশ দিতে পারেন না বলেও আবেদন করেন চাকরি প্রার্থীরা। সোমবার সেই প্রসঙ্গেই হাইকোর্টের বিশেষ বেঞ্চ বলে যে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও চাকরির নিয়োগপত্র দেওয়া হবে তাতে অসুবিধে নেই, কিন্তু আদালত হস্তক্ষেপ করলে সেটা আদালতের এখতিয়ার বহির্ভূত বিষয়। বিচারপতির এই মন্তব্যের অবশ্য পাল্টা যুক্তি দেন রাজ্যের পক্ষের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। একক বেঞ্চের নির্দেশ প্রসঙ্গে তিনি বলেন, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের একক বেঞ্চকে নিয়ে সবসময় ভয়ে কাঁটা হয়ে থাকত এসএসসি, আর মামলাকারীও বেছে বেছে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসেই সমস্ত মামলা করেছিলেন। কেন 3 বছরে অন্য বেঞ্চে মামলা দায়ের করেননি মামলাকারীরা? কল্যাণ যুক্তি হিসাবে এও বলেন যে কেউ কোথাও ঘুষ দিয়ে থাকলে বা ঘুষ নিয়ে থাকলে তার মানে এই নয় যে আমি খারাপ, ভালো এবং খারাপের বিভাজন করা হোক। তখন অন্যদিকে মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, তদন্ত বিলম্বিত করার জন্য অনেক কিছু করা হয়েছে, মেধা তালিকা যাতে প্রকাশ না হয় তার জন্য অসৎ উপায় অবলম্বন করা হয়েছে এবং চাকরি পাওয়া ব্যক্তির উল্টো দিক দিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন। এরপরে বিচারপতি জানিয়ে দেন, নিয়োগের বৈধতার উপরেই চাকরির ভবিষ্যৎ নির্ভর করবে। যে নিয়োগ অবৈধভাবে হয়েছে তা শুধু দীর্ঘদিন চাকরি করা হয়েছে এই যুক্তিতে বৈধ হয়ে যায় না। আদালত এসএসসি মামলায় নতুন করে মেধা তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছিল, যা নিয়ে আপত্তি তুলেছিলেন চাকরি প্রার্থীদের একাংশ। বিচারপতি সেই বিষয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, যখনই কেউ কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেন তখনই তিনি জানেন যে মেধা তালিকা প্রকাশ হবে। তাহলে মেধা তালিকা বা প্যানেল প্রকাশিত হলে কিভাবে কারো সম্মানহানি হতে পারে সেটা জানা নেই। খবরের সঙ্গে থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।